যে যাদের আকীদা আদর্শ আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের মুওয়াফিক, এইরকম যত দল আছে এবং যত ওলামায়ে কেরাম আছেন তাদেরকে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্ম তৈরি করা এই সময় নেহায়েত জরুরি। যদি আমরা আহলে হক ঐক্যবদ্ধ হইতে না পারি তাহলে বাতিল কিন্তু আমাদেরকে গুলিয়ে ফেলবে, বাতিলের হাতে আমরা ধরা পড়ে যাব। বাতিলের মোকাবেলা করে হককে বিজয়ী রূপ দান করার জন্য, হকের ঝান্ডাকে সমুন্নত রাখার জন্যে আমাদের এই প্রচেষ্টা সকলের দরকার। যে আকীদা আদর্শের দিক থেকে যারা আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা আদর্শের অধিকারী, এদের সবাইকে নিয়ে একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি করা দরকার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমার প্রথম কথা, আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদায় বিশ্বাসী। আমরা আকীদা এবং আদর্শের ক্ষেত্রে আহলুস সুন্নাহ ওয়াল জামাত বহির্ভূত কারো সঙ্গে একমত হইতে পারি না। দ্বিতীয়ত, আমাদের ফেসিবাদের আমলে এদেশের মানুষের জান মাল ইজ্জত কোনো কিছুই নিরাপদ ছিল না, একটা কঠিন অবস্থা গেছে সত্য। কিন্তু আমি জিজ্ঞাসা করতে চাই, এখন কি এদেশের মানুষের জান মাল নিরাপদ? এখন তো ইমানও নিরাপদ নয়, এখন তো আরো আমার মনে হয় অন্য কোনো কোনো দিক থেকে এখন আরো বেশি কঠিন অবস্থায় আমরা উপনীত হয়েছি। এই সময়ে আমি ক্ষুদ্র মানুষ হিসাবে আমার যেটা বুঝ সেটা হলো, জমিয়ত উলামা ইসলাম প্রাচীনতম রাজনৈতিক দল। এদেশে আমাদের আকাবেরদের আকাবের একেবারে পূর্ব থেকে বাতিলের মোকাবেলায় এবং ইসলামকে, সঠিক ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য তাদের ত্যাগ এবং কোরবানি এটা অনস্বীকার্য। আজকে জমিয়ত উলামা ইসলাম যে আয়োজন করেছে ওলামা মাশায়েখ সম্মেলন, আমি তাদেরকে মোবারকবাদ জানাই এবং তাদের সামনে আরও যাতে জাতিকে ঐক্যবদ্ধ করার চেষ্টা অব্যাহত থাকে এবং শেষ পর্যন্ত আমরা সমস্ত সমমনা ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে এক প্ল্যাটফর্মে এসে আমরা যাতে ইলেকশন করতে পারি, আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।